আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। মফিদি মিডিয়ার সকল দর্শক শ্রোতা, দিনী ভাই ও বোনদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় আজ আমরা এই আমাদের কাঙ্ক্ষিত, অর্থাৎ ইউটিউব থেকে আমাদের সেই আমেরিকা থেকে যে ইউটিউব আমাদেরকে উপহার দিয়েছে প্লে বাটন, অর্থাৎ এক লক্ষ সাবস্ক্রাইবার হলে আবেদনের মাধ্যমে যে সিলভার প্লে বাটনটি আবেদন করা হয়, ইনশাল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা সেই সিলভার প্লে বাটন ইনশাল্লাহ আমরা আমাদের হাতে পেয়ে গেছি। ঠিক আছে, বহু কষ্টের পর, বহু সাধনার পর এটি পেয়ে গেছি। ঠিক আছে, আর এটি যে পেয়েছি এটি কিন্তু আসলে আমার কোনো ক্যাডেট নয়, আমার কোনো যোগ্যতা নয়, এটি আপনাদের দোয়া ও ভালোবাসায় এটি আসলে আমি পেয়েছি। যদি আপনাদের দোয়া, ভালোবাসা এবং সহযোগিতা না থাকতো তাহলে এটি হয়তো পাওয়া আমার পক্ষে সম্ভব হতো না। ঠিক আছে, তো এই আমার এই ইউটিউব চ্যানেলকে যারা ভালোবেসেছেন, সাপোর্ট করেছেন, তাদের দোয়া ও ভালোবাসায় আমি এটি পেয়েছি। আর এই এই আমার এই সিলভার প্লে বাটনটি, ঠিক আছে, আমি এই মফিদি মিডিয়ার সকল দর্শক শ্রোতা দিনী বায়ু বোনদের ভালোবাসার ভালোবাসার জন্য উৎসর্গ করে দিলাম। ঠিক আছে, এবং আপনারা আমার জন্য দোয়া করবেন, এই মফিদি মিডিয়ার জন্য দোয়া করবেন। যেরকমভাবে আজকে এই মফিদি মিডিয়া দুই লক্ষর উপরে সাবস্ক্রাইবার হয়ে গেছে, দুই লক্ষর উপরে পরিবারের সদস্য হয়ে গেছে, প্লে বাটন যেরকমভাবে আমরা পেয়েছি সিলভার প্লে বাটন, একদিন যেন হ্যাঁ এক মিলিয়ন সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে আপনাদের ভালোবাসায় যেন গোল্ডেন প্লে বাটন হ্যাঁ উপহার হিসেবে আমরা জানি পেতে পারি এবং সেটি জানি আমি আপনাদেরকে এইভাবে যাতে দেখাতে পারি। ঠিক আছে, তো আপনারা যেরকমভাবে আমাকে সাপোর্ট করেছেন, ভালোবেসেছেন, এই ভালোবাসা এবং সাপোর্ট হ্যাঁ যাতে আজীবন থাকে সেই দোয়া করবেন। আসলেই এই ইউটিউব প্লে বাটনটার কাহিনী যদি আমি আমি আপনাদেরকে অনেক একটু শোনাই তাহলে আপনারা হয়তো শুনলে অবাক হবেন। এই ইউটিউবের পিছনে আমার কিন্তু অনেক স্বপ্ন, অনেক আশা, কারণ এই ইউটিউব আমাকে জীবনে অনেক কিছু দিয়েছে। ঠিক আছে, হ্যাঁ ইউটিউবকে আমি অনেক ভালোবাসি, কারণ এর মাধ্যমে আমি আপনাদেরকে কোরআন থেকে আমল শেখাতে পারি, ভালো কিছু শেখাতে পারি, জানাতে পারি। ঠিক আছে, ইউটিউব থেকে আমি জীবনে অনেক কিছু পেয়েছি। আমি ইউটিউবকে ভালো কিছু দেওয়ার জন্য, আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য চেষ্টা করেছি। সেই জন্য আপনাদের দোয়া ও ভালোবাসায় এটি আমি পেয়েছি প্লে বাটন। আমি আপনাদেরকে আবারও দেখিয়ে দিলাম। এই যখন এক লক্ষ আমার সাবস্ক্রাইব পুরো হয়ে গেল, তখন আমি একটু ঝামেলার কারণে হুম সেটা সাথে সাথে আবেদন করতে পারি নাই। ঠিক আছে, একটু কিছুদিন পরে আমি যখন এটা আবেদন করেছি, আবেদন করার পরে এই অল্প কিছুদিন পরেই ইনশাল্লাহ, যে কোনো অল্প কিছুদিন পরেই হয়তো এটা চলে আসছে এয়ারপোর্টে, বাংলাদেশ হজরত শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্টে চলে আসছে। সেখান থেকে যখন আমি পরবর্তীতে নেক্সট টাইম দ্বিতীয়বার এই কাস্টমসের ফর্মটা যখন পূরণ করে দিলাম, পূরণ করার পরেই আমি কিন্তু এই যে গত আঠারো তারিখ, হ্যাঁ, এটি আমাদের এই টাঙ্গাইল সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে আমাকে ফোন দেওয়া হয়েছিল যে আপনার এই ইউটিউব থেকে যে প্লে বাটনের জন্য আপনি আবেদন করেছিলেন সেই প্লে বাটনটি আমাদের কাছে চলে আসছে। তো আমি এটিকে হাতে পেয়েছি। পাওয়ার পরে আমি চিন্তা ভাবনা করলাম যে যাদের ভালোবাসায়, যাদের অক্লান্ত পরিশ্রমে, হ্যাঁ, যাদের সাপোর্টে আমি এটি পেয়েছি, অবশ্যই আমার সেই দিনই বায়ু বোনদেরকে এটি দেখানো দরকার, ঠিক আছে? কারণ এটি ইউটিউব থেকে পাওয়া আমার জন্য এই উপহারটি আমি আমার জন্য না রেখে মফিদি মিডিয়ার সকল দর্শক শ্রোতা ভাই বোনদের জন্য আমি এটি উৎসর্গ করে দিলাম, ঠিক আছে? এটি আমার কোনো যোগ্যতা নয়, এটি সম্পূর্ণ আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি পেয়েছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, এই মফিদি মিডিয়াকে সাপোর্ট করবেন, ভালোবাসবেন, যাতে আপনাদের জন্য ভালো কিছু আমি দিতে পারি। এবং এই উপহারটি আপনাদের জন্য আমি উৎসর্গ করে দিলাম, ঠিক আছে? এবং এটির মর্যাদা আমি যাতে ধরে রাখতে পারি। তো এটি ছিল আপনাদের জন্য আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কোনো আমল দিলাম না, ঠিক আছে, কোনো তদবির শিখালাম না, শুধু এই সিলভার প্লে বাটনটি আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। হয়তো যারা আমাকে ভালোবাসেন তারা হয়তো আমি যেরকম খুশি হয়েছি আপনারা হয়তো এরকম খুশি হবেন। তো অবশ্যই কমেন্টস বক্সে আপনারা ভালো কিছু লিখে যাবেন, বাজে কমেন্টস করা থেকে বিরত থাকবেন। যদি আমাকে ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই ভালো কিছু লিখবেন, আর যদি ভালো না লাগে আপনারা আমাকে এড়িয়ে চলে যাবেন, কিন্তু বাজে কমেন্টস করা থেকে বিরত থাকবেন। তো আল্লাহ তাআলা যাতে সুস্থতার সাথে সুন্দরভাবে আপনাদেরকে সরাসরি কোরআন থেকে এই মফিদি মিডিয়ার মাধ্যমে আমি কিছু শেখাতে পারি, জানাতে পারি, বোঝাতে পারি এবং সামনের দিকে আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে আমি যাতে এগিয়ে যেতে পারি, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।